ভাই, সবকিছু তো শুনলেন, ওর বিপদের সময় আমি ওর পাশে ছিলাম। ও মাছের খাবার কিনতে পারছিল না, সেই টাকাটা আমি দিলাম। আর আজকে ও কিছু আমার না বলে চুরি করে মাছ বেচে চলে যাচ্ছে। ভাই, সব কথা তো শুনলেন, ও যে কাজটা করলো এই কাজটা কি ও ঠিক করলো?
ভাই, আপনি বিপদের সময় ওনার থেকে 5 লাখ টাকা নিয়ে মাছের খাবার কিনলেন, আপনি কিন্তু ওনারে কথা দিয়ে কথা রাখেননি। মানুষ কিন্তু উপকার করলে তার উপকারের প্রতিদান দিতে হয়। আপনি এখন মাছ বিক্রি করে ওনার টাকা ওনারে ফেরত দিচ্ছেন না। আপনি তো লাভের টাকাটা তো দূরের কথা, আপনি তো আসল টাকাটাই দিলেন না। আর আপনি গেটেতে মাছ তুলে বেচার সময় একটা বার ওনারে বললেনও না। আপনি কি এই কাজটা মোটেও ঠিক কাজ করলেন?
আসলে ভাই, আমি অতিমাত্রা লোভে পড়ে বন্ধুরে ফাঁকি দিতে চাইছিলাম। আসলে বন্ধুর সাথে এমন কাজটা করা আমার একটু ঠিক হয়নি, আমি এখন বুঝতে পারছি। দেখ বন্ধু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, তোরে মাফ করে দিলাম।
এই নে ধর, মাছ বিক্রি করা তোর অর্ধেক টাকা আর আমার অর্ধেক।
ভাই, আপনি যে নিজের ভুল বুঝতে পেরে এনার টাকাটা আপনি দিয়ে দিলেন, এতে আমি অনেক খুশি হয়েছি। আর কোনোদিন কাউকে ঠকানোর চেষ্টা করবেন না। ঠিক আছে, তাহলে আপনারা যান।
ঠিক আছে ভাই।